উত্তরপাড়া হাজী কালাম নগরের প্রতিষ্ঠাতা
এটা তো মিডিয়াম না, আরো বড় আছে।
আরো বড় আছে, হ্যাঁ।
আবুল কালাম ভাই নিজের খামারের ঝিকিমিকি খামারের মাছ ধরলেন।
আরো বড়।
আজকে মাছ পাঠাবেন। প্রায় 2 বছর পর এই মাছগুলা ধরা হলো। এক একটা মাছ 6 থেকে 7 কেজি হবে, 5 কেজি প্লাস প্রত্যেকটা মাছ 5 কেজির উপরে। যেগুলা ছোট ছিল এগুলা ছেড়ে দিয়েছি, যেগুলা বড় ছিল এগুলা ধরলাম। এই যে আমরা গাড়ি দিয়ে মাছগুলো পাঠাচ্ছি। এই যে নদী খামার ঝিকিমিকি খামার থেকে মাছ ধরা হচ্ছে। জি, ঝিকিমিকি খামার থেকে মাছ ধরা হচ্ছে। এই যে আমাদের রাজা ভাই, এই যে আমাদের বড় ভাই এসে গেছেন, হাজী মোহাম্মদ আবুল।